আপনি একজন প্রবাসী, আপনার পঞ্চাশ লক্ষ টাকা লোন দরকার, আপনি কিভাবে নেবেন সেটাই আজকের বিস্তারিত জানাবো। তবে হ্যাঁ, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। সেটা হলো গিয়ে, আপনি ধরেন একজন প্রবাসী, প্রবাস থেকে এসে লোনের জন্য আবেদন করলেন যে আপনি প্রবাসী লোন, কিন্তু আসলে প্রবাসী লোন আপনি পঞ্চাশ লক্ষ টাকা কখনোই পাবেন না। তবে কোন কোন ক্ষেত্রগুলো লোন পাবেন আপনি চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকা, সেটাই আমি আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। সেক্ষেত্রটা হলো গিয়ে, আপনি ধরেন একটি বাড়ি করছেন, আপনার বাড়ি পাঁচতলা ফাউন্ডেশন, কিন্তু দোতলা পর্যন্ত আপনি কমপ্লিট করছেন, কিন্তু ওখানে আরও তিনতলা করার জন্য আপনার পঞ্চাশ লক্ষ টাকা প্রয়োজন। আপনি সেই পঞ্চাশ লক্ষ টাকা লোন নিতে পারবেন। ধরেন আপনি একটা বাড়ি তিরিশ লক্ষ টাকা দিয়ে কমপ্লিট করছেন, একতলা পর্যন্ত করছেন, আপনার বিশ লক্ষ টাকা লোনের জন্য আটকে গেছেন, সেই লোনটা আপনারা পাবেন। কিন্তু প্রবাসী কাগজপত্র দেখিয়ে আপনারা হয়তো বা দুই লাখ, তিন লাখ বা পাঁচ লাখ টাকা সর্বোচ্চ লোন পাবেন, কিন্তু বড় অঙ্কের লোনগুলো আপনি কখনোই পাবেন না। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনাকে জমির দলিল দেখিয়ে লোন করতে হবে। আপনি যতই যারা বলুক না কেন, আমি কখনোই এর আগে যে লোনগুলোর ভিডিও বলছি এটা কখনোই বলি না যে আপনারা প্রবাসীরা এই লোনটা পাবেন। তবে হ্যাঁ, প্রবাসীরাও নিতে পারবেন, সেটার কিছু বিশেষ শর্তাবলী আছে। সেটা হলো কি, আপনার বিল্ডিংটা করবেন, ধরেন দোতলা কমপ্লিট হলে আরও দোতলা করবেন, সেজন্য আপনার পঞ্চাশ লক্ষ টাকা প্রয়োজন। আপনি যেটা করবেন, আপনি ইসলামী ব্যাংক বলেন, সোনালী ব্যাংক বলেন, কিংবা অগ্রণী ব্যাংক বলেন, কিংবা সিটি ব্যাংক বলেন, এই ধরনের যে ব্যাংকিং সেক্টরগুলো আছে তাদের কাছে আপনি একটি হোম লোন আবেদন করতে পারেন। এবং হোম লোন আবেদনের শর্তাবলী হলে গিয়ে, আপনার যে বাড়িটি আছে সেটার যে জমির দলিল আছে, সেই জমির দলিলটা তারা তাদের কাছে দেখাতে হবে এবং তারা ওটাকে নিয়ে নিবে। আর তারা মানে মর্গেজ নিবে, এক কথা বলতে গেলে এটাকে ব্যাংকিং ভাষায় তাদের ভাষায় বলে মর্গেজ। তো আপনি আপনার সেই জমির দলিলটা মর্গেজ দিয়ে আপনি লোনটা নিতে পারবেন এবং খুব সহজেই নিতে পারবেন। এই জন্য আপনাকে কোনো প্রকার দালাল ধরতে হবে না। আপনি সরাসরি নিজ সৎ সাহসে আপনি ব্যাংকে গিয়ে কথা বলবেন, তাদের সাথে বিস্তারিত আলাপ করবেন, আপনার যে জমি আছে বা আপনার যে পজিশন আছে সেই কাগজগুলো তাদেরকে দেখাতে হবে। আর যদি আপনার কাগজ এবং বাড়ি সব কিছু যদি ঠিকঠাক থাকে আপনি ইনশাল্লাহ লোন পাবেন। তবে প্রবাসীদের ক্ষেত্রে ব্যবসায়িক লোন আপনারা কখনোই ভুলে চিন্তা করবেন না এবং কাগজপাতি দেখিয়ে আপনারা এনজিও থেকে সর্বোচ্চ লোন নিতে পারবেন। বাট আপনার ব্যাংকিং সেক্টরগুলো খুব কম নেয়, কিন্তু এনজিও থেকে যদি চার পাঁচ লাখ টাকা আপনি প্রবাসী লোন নেন তাহলে অনেক বড় বিপদে পড়ে যাবেন। কেননা আপনার পাঁচ লাখ টাকায় প্রায় মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা কিস্তি আসবে। তো সেই পঞ্চাশ ষাট হাজার টাকা বা সত্তর হাজার টাকা কিস্তি দিতে কিন্তু আপনার ব্যাপক কাঠগড় পোহাতে হবে, বলতে গেলে আপনি একটা ভেজালে পড়ে যাবেন। তো আপনারা যদি ভেজালে না পড়তে চান সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা আপনারা যারা বাড়ি করতেছেন বা আপনি একটা সম্পদ অর্জন করতেছেন, সেই ক্ষেত্রে আপনারা লোনগুলো করুন। এছাড়া অন্য কোনো অর্থে করেন না, কারণ বাড়ি যেহেতু আপনার নামে দলিল যদি থাকে আপনি অবশ্যই লোন পাবেন। আপনার নামে দলিল দেখিয়ে যদি আপনি বাড়িটা কমপ্লিট করতে পারেন, সেখান থেকে আপনার মাসে মাসে একটা ভাড়া আসবে, আর সে টাকাটা দিয়েও আপনি লোনটা পরিশোধ করবেন। তবে হ্যাঁ, আপনি যে প্রবাস জীবনে ওখানের ইনকামের উপরে যদি আপনি নির্ভর করেন, সেক্ষেত্রে বিপদে পড়ে যেতে পারেন। কারণ আজকে আপনি সুস্থ আছেন, কালকের অসুস্থ হয়ে যেতে পারেন। বা প্রবাসের অবস্থা, যারা এখন বর্তমানে প্রবাসে আছে তারা অনেকেই দুর্বিষহ জীবনযাপন কাটাচ্ছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে যারা আছে, কারণ তারা এক কথায় বলতে গেলে ভালো নাই। তো এই জন্য আমি বলি কি, যদি আপনারা নিতে চান বাড়ি বানানোর বা আপনার স্থায়ী কোনো সম্পদ আপনি জমি রাখতেছেন, সেই ক্ষেত্রে আপনি লোনগুলো নেন। আর এখানে আপনার জমির দলিল মাস্ট বি দেখাতে হবে, নয়তো আপনি কোনো রকমই লোন নিতে পারবেন না। আর যদি আপনারা নিতে চান নিতে পারেন। আর আমি যে নিয়মগুলো বলছি এই নিয়মের বাইরে আপনাকে কেউ লোন দিবে না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।